ধন্যবাদ বন্ধুরা, আজকে আবারও আসলাম আমরা ছবির কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা ছবির আলো ছায়ার একটা বিষয় খেলা করব। আসলে প্রত্যেকটা ছবিরই একটা বিষয় থাকে, যেমন আলো কোথায় অন্ধকার, কোথায় ছায়া, এই বিষয়টা নিয়ে একটু গুরুত্বপূর্ণভাবে বিষয়টা নিয়ে তোমাদের সাথে তুলে ধরবো। যেমন কি যে কোনো ছবি করতে গেলে ছবির অবশ্যই কোনো না কোনো দিক থেকে, ছবির কোনো না কোনো দিক থেকে আলোর একটা বিষয় থাকে। যেমন আমি এখানে একটা উদাহরণ দিলে এটা বোঝা যাবে। যেমন এখানে কি একটা কলস আঁকছি, তো এখানে কলসটা আঁকতে গেলে কিন্তু এখানে কিন্তু কলসের একটা কিন্তু শেপ আছে। কলসটা আমি আলোটা কোন দিক থেকে পড়ছে সেটাকে আমাকে খেয়াল করতে হবে। আলোটাকে উপর থেকে পড়ছে না নিচ থেকে পড়ছে সেদিকে আমাদের অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। আমি কলসটার আলোটা একটা সাইড থেকে ধরি, এখান থেকে আমার কলসটার একটা ছায়া,
আর একটু দাঁড়াও। ছবি তুলে না, এমনি দেখে বললেই হবে।
এখানে যেমন কলসের একটা সাইডে কিন্তু যখন ছায়াটা পড়বে আমাকে সেখানে কিন্তু অবশ্যই কোন দিক থেকে ছায়াটা আসছে সেদিকে আমাকে একটু বোঝাইতে হবে। যেদিকে আলো পড়বে সেদিকে আলোর একটা উজ্জ্বলতা থাকবে। এরকম প্রত্যেকটা সাইডে মাথার উপর থেকে আলো একরকম হবে, সাইড থেকে আলো পড়লে একরকম হবে। এখন এটার বিভিন্ন অঙ্গভঙ্গিতে কিন্তু এটা দেখানো যায়।
এতদিন লাগে।
আজকে দেখো আমরা আলো ছায়ার খেলাটা এটা দেখব।
কিছু লাগে না আমার কিছু
দেখো এটাকে একটা আলো ছায়ার খেলা।
60 টাকা।
এখন এখানে কোথা থেকে আছে দেখা যাচ্ছে সেটা কিন্তু একটা ছায়া হিসাবে কিন্তু আমাদের দেখো আলোর কাজ ছায়ার একটা কিন্তু আসছে, যে এখান থেকে কিন্তু সূর্যের আলো, দেখো এখানে কিন্তু ছায়া, এই যে আলো ছায়ার একটা প্রত্যেকটা জিনিসের এরকম একটা গাছ করলে গাছের আলো একটা ছায়া আছে, একটা ঘর করলে একটা ঘরের একটা ছায়া আছে, যে কোনো জিনিসের একটা কিন্তু এরকম কিন্তু করলে একটা আলো যে দিক থেকে পড়বে তার বিপরীত দিকে ছায়াটা আসে, তাহলে এই ছায়াটাও কিন্তু ছবির অঙ্কনের একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে কিন্তু আমরা কিন্তু এই পর্বে একটা বিষয়গুলো গুরুত্বপূর্ণ, আলো ছায়ার বিষয়টা, যে কোনো জিনিসের একটা কিন্তু প্রতিচ্ছবি থাকে, সূর্যটা কোন দিক থেকে যাচ্ছে তার বিপরীত দিকে কিন্তু তার প্রতিচ্ছবিটা তৈরি হয়, অর্থাৎ কি আলোর বিপরীতে কিন্তু একটা ছায়া তৈরি হয়, মানে প্রতিচ্ছবি তৈরি হয়। এই প্রতিচ্ছবিটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ছবি আঁকার ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন একটা ছবি একটা মনের ভাব, একটা কল্পনার শক্তি বা সব কিছু মিলায় কিন্তু, যে ছবি থেকে কি বোঝাতে চাচ্ছে এইটুকু যদি একটা কেউ বুঝতে পারে তাহলে কিন্তু ছবি আঁকা তার পক্ষে সহজ। সে কি দেখতে চাচ্ছে বা কি চাচ্ছে, ছবি কিন্তু যেমন কি একটা মানুষ ছবি যেমন কিন্তু কথা বলে, এখন বলতে পারেন ছবি কি কথা বলে সেই বিষয়টা নিয়েও আমরা একটা পর্বে আলোচনা করব। ছবি কথা বলে, প্রত্যেকটা ছবির সাথে কিন্তু মানে এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু লেখা নাই, এখানে তিনটা ছবি আছে, তিনটা ছবিতে কিন্তু কোনো কিছুই লেখা নাই যে এটা কি, কিন্তু অথচ এটা দেখলে বোঝা যাবে যে এটা ধরন দেখে বোঝা যাবে, আকৃতি দেখে বোঝা যাবে যে এটা কি, তাই না? যেমন এখানে লেখা নাই, কিন্তু এটা হচ্ছে সূর্য, এখানে এটা কি কলস, এটা কি কলসের প্রতিচ্ছবি, তাই না? এটাও কিন্তু আরেকটা নাম, কিন্তু ছায়ারও কিন্তু একটা নাম, এটা প্রতিচ্ছবি, কিন্তু কলসের প্রতিচ্ছবি এটা। তার মানে কিন্তু এখানে লেখা নাই, কিন্তু অথচ আমরা নামটা বলতে পারছি। এরকম প্রত্যেকটা জিনিসেরই কিন্তু লেখা না থাকলেও দেখে বুঝতে পারি যে এটা হচ্ছে সেই জিনিসটা। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে, অর্থাৎ ছবি কথা বলে, ছবিরও কিন্তু একটা মানে আলাদা একটা ইয়ে আছে। ছবি কথা বলে, কিন্তু কথা সে নিজে বলে না, কাউকে কাউকে দিয়ে বলায়, মানুষ দিয়েই কিন্তু বলায়, সব কিছুই মানুষ দিয়ে। কিন্তু এজন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছবির ক্ষেত্রে আলো ছায়ার একটা খেলা। হ্যাঁ, এই পর্বটা কিন্তু বিশদ একটা আলোচনা আছে, তো আমি সংক্ষিপ্তভাবে এটা সহজভাবে বোঝানোর জন্য বিষয়টা নিয়ে আলোচনা করলাম। তো যাক, এর চেয়ে কিন্তু সহজভাবে আরও অনেকে বলতে পারবে বা বিভিন্ন ভাষায় বলতে পারবে। তবে আমাদের একাডেমিতে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পার্ট বাই পার্ট বাই যদি তোমরা সবাই দেখো তাহলে অনেক কিছু দিনে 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 জানতে পারবে। অনেক আলোচনা প্রত্যেকটা পর্বে কোনো না কোনো কিছুভাবে আলোচনা করা থাকছে, কোন জিনিসটা কিভাবে করা যাবে, কিভাবে করলে কি সহজ হবে। একাডেমির একটা পরিপূর্ণভাবে এখান থেকে শেখানো হবে। পরবর্তী বিভিন্ন ধরনের ছবি আঁকা, ক্রাফটিং জিনিস, আরও আদার সাইড জিনিস, রং থেকে শুরু করে সব জিনিসই আস্তে আস্তে পাবা। তাই ধন্যবাদ আজকে এই বিষয়টা নিয়ে। তবে তোমরা সবাই বাসায় প্র্যাকটিস করবে এইভাবে, যে কোনো জিনিস হতে পারে, একটা প্লেট হতে পারে, একটা থালা হতে পারে, মোমবাতি, অর্থাৎ যে কোনো জিনিসের একটা সাইডে ছায়া, আলো, ছায়ার আলোটা কোথায় পড়বে সেদিকে তোমার আলোর একটা উজ্জ্বলতা থাকবে। কোথায় দেখা যাচ্ছে একটু ছায়া পড়ছে সেখানে কিন্তু হালকা হালকা একটা ভাব থাকবে, ঠিক আছে? তবে এইভাবে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তোমরা অনেক সুন্দরভাবে কাজ করতে পারবে। ওকে, ধন্যবাদ।